ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রি রাহা। যৌক্তিক সংস্কারের দাবিতে ফের অবস্থান কর্মসূচি ও কলম বিরতিতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তারা। ২৭শে জুনের মধ্যে বদলি সব আদেশ বাতিল এবং এনবিআর এর বর্তমান চেয়ারম্যানকে অপসারণ করা না হলে ২৮শে জুন থেকে আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউনের আলটিমেটাম দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। কর্মকর্তাদের এমন কর্মসূচি ও আন্দোলনে প্রায় অচল এনবিআর। এসব নিয়েই আজ টালিখাতায় আলোচনার বিষয় এনবিআর অশান্ত থাকলে কার লাভ। আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য আলী আহমেদ এবং Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক প্রেসিডেন্ট আশরাফ আহমেদ। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়। শুরুতেই আলী আহমেদ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমরা যে শিরোনামটা নির্ধারণ করেছি এনবিআর অশান্ত থাকলে কার লাভ, সেই প্রশ্নে আমরা সরাসরি যেতে চাই। আসলে কার লাভ?
এনবিআর অশান্ত থাকলে কার লাভ সেটা জানি না, তবে ক্ষতি রাষ্ট্রের। কারণ কোনো রাজস্ব আয় যদি না হয় অথবা যদি কম হয়, সেটা বাংলাদেশ রাষ্ট্রের ক্ষতি। সুতরাং ক্ষতি সব মানুষের, তাহলে যেহেতু রাষ্ট্রের ক্ষতি হলে, সুতরাং লাভ হলেও দুষ্কৃতিকারী যদি কেউ থাকে অথবা তারা যদি নিজস্ব স্বার্থটাকে বড় করে দেখে এমন কোনো লোক, অথবা গো ধরে থাকে এমন কিছু লোক হতে পারে যে আমরা বলেছি তাই হবে। তো সুতরাং ক্ষতিটা দেশের। নিশ্চয়ই কোনো দেশের সরকার চাইবে না যে তার নিজের দেশের কোনো ক্ষতি হোক, সেই জন্যই এটা লাভ কারণেই।
অর্থাৎ এক কথায় বলা যায় যে স্বার্থর কারণেই তো আসলে পুরো আন্দোলনটা হচ্ছে। নিশ্চয়ই কোনো না কোনো প্রত্যেকটা আন্দোলনের পিছনে একটা স্বার্থ নিহিত থাকে প্রত্যেকটা জায়গায় আমরা দেখি।
হ্যাঁ, জি, জি।
কিন্তু এই জায়গায় আসলে আমরা লাভের কথা বলছি, ক্ষতির কথা বলছি, কিন্তু সেই ক্ষতিটা কেন তারা বিবেচনায় নিচ্ছেন আসলে?
এইখানে একটা ব্যাপার আছে, ক্ষমতার একটা ব্যাপার। আপনি জানেন সারা পৃথিবীতে পাওয়ার অনেক ক্ষেত্রে টাকা পয়সার চেয়েও অনেক বেশি মানুষকে প্রলুব্ধ করে। এখানেও আছে। সরকারি চাকরিতে, আপনি হয়তো সরকারি চাকরি করেননি, সরকারি চাকরিতে যে বিভিন্ন কাডারে যেই হয়, ইন্টার কাডার রাইভালরি যেটাকে বলে, আন্তঃ কাডার যে একটা একটু রেষারেষি থাকে, কার ক্ষমতা বেশি, কার।
বৈষম্য, দ্বন্দ্ব। হ্যাঁ,
হ্যাঁ, তো এখন যেমন প্রশাসন আমাদের, আর তারাও আমাদের ভাই, একই সঙ্গে আমরা চাকরিতে আসি। তারা সংখ্যায় বেশি, সব জায়গায় জুড়ে আছে, সব জায়গায় দখল করতে চাচ্ছে। কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের অনেকের চেয়েই তাদের অনেকেরই রেজাল্ট খুব খারাপ, লেখাপড়া খারাপ, অনেক কিছু। কিন্তু এখানটায় খুব বেশি ঢুকতে পারেনি এতদিন পর্যন্ত, শুধু চেয়ারম্যান ছিল। এইবার সংস্কারের নামে তারা পুরো জিনিসটাকে তাদের মুঠোর মধ্যে নিয়ে যেতে চাচ্ছে। যার ফলে এনবিআর এর অফিসাররা সবাই বিদ্রোহ করেছে এবং আপনারা জানেন তারপরে সরকার গত 25শে মে গভর্নমেন্ট একটা দিল যে না ঠিক আছে, তো বাজেট সামনে, বাজেটটা হয়ে গেলে লিখিতভাবে কিন্তু একটি প্রেস রিলিজ দিয়েছে এবং এনবিআর কেও কপি, মানে এই আন্দোলনকারীদেরও কপি দিয়েছে এবং বলল যে এটার পরে আমরা বসবো এবং 31শে জুলাই এর মধ্যে এটা আমরা অবশ্যই একটা সন্তোষজনক অবস্থায় পৌঁছাবো, আপনাদের দাবি মেনে নেওয়া হবে। এবং এও বলেছে যেসব দাবি করেছে তার মধ্যে একটা ছিল, আমি এই কথাটা বলতে চাচ্ছিলাম না, কিন্তু দেখলাম এনবিআর এর কথাই বা ওদের দাবিতে আছে যে বর্তমান চেয়ারম্যান যিনি আছেন তিনি তার অপসারণ ওরা চেয়েছে। আমার কথা সেটা না, ক্ষমতাধর যারা আছে তারা কিছু সরকারের সাথেই সহযোগিতা করে বেশি থাকে, তাদের অপসারণ চেয়েছে। আর অপসারণ এই মুহূর্তে নাই করুক, কিন্তু সমস্যা যেটা হচ্ছে, এই আন্দোলনটা যারা তৈরি করছিল, আন্দোলনটা যারা প্রাণশক্তি হিসেবে কাজ করছিল, তাদেরকে একের পর এক, যেহেতু চেয়ারম্যানের ক্ষমতা আছে, তাকে সরিয়ে এদিক ওদিক বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠাচ্ছে। এইটা কিন্তু খুব ভালো চোখে বর্তমান যারা কাজ করে তারা দেখছে না, এবং তারা হুমকি দিয়েছে আগামীকাল থেকে সম্ভবত তারা একেবারে আবার সম্পূর্ণ বিরতিতে চলে যাবে। তাহলে সেজন্য দায়ী হবে কিন্তু চেয়ারম্যানের ক্ষমতা এবং তার রাগ, তার ক্রোধ, সেটার দেওয়া। তো সেই ব্যাপারে আমার মনে হয় আরো তার চেয়ে ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন তাদের বোধহয় এই জিনিসটা দেখা দরকার যে এটা ব্যক্তিগত রেষারেষির কোনো ব্যাপার তো না, এটা কেন এটা করতে হবে? তার উপরে তো লোক আছেন, উপদেষ্টা মহোদয় আছেন, প্রধান উপদেষ্টা মহোদয় আছেন, উপদেষ্টা পরিষদ আছেন, তারা দেখুন এই এখন ওই 31শে জুলাই পর্যন্ত যে যেখানে আছে এরা কেউ খারাপ না, যদি খারাপ থাকে তাকে ধরেন, শাস্তি দেন। আদারওয়াইজ এই যে এখন ট্রান্সফার গুলা দূর দূরান্তে বা ধারে কাছে কোনো জায়গায় করা, একেবারেই একটা প্রতিশোধ, প্রতিহিংসামূলক, এটাকে বন্ধ করা দরকার। এটা থেকেই কিন্তু এখন আগুন জ্বলা শুরু হয়ে যাবে কালকে থেকে।
নিশ্চয়ই অত্যন্ত দারুণভাবে পর্যবেক্ষণ করেছেন আপনি, নিজেও যেহেতু সদস্য ছিলেন, পুরোটা বডিটা আপনার আসলে মুখস্থ আছে, সেই পর্যবেক্ষণটা আপনার তুলে ধরতে সুবিধা হয়েছে এবং দারুণভাবে বিশ্লেষণটাও করেছেন। নিশ্চয়ই আপনাকে ধন্যবাদ। আপনি থাকুন আমাদের সাথে। আশরাফ আহমেদ, আসলে 28 তারিখ থেকে যদি মানে 27 তারিখের মধ্যে দায় মানা না হলে তারা বলছে 28 তারিখ থেকে কমপ্লিট শাটডাউন, এটার প্রভাবটা আসলে কতটুকু কি পড়বে আপনার বিশ্লেষণটা জানতে চাই।
দেখুন, ক্ষতির ব্যাপারটা তো আসলে এতটাই বড় যে বলে শেষ করা যাবে না। এক তো হচ্ছে স্যার যেটা বললেন যে রাজস্ব আয় যদি না হয় তাহলে রাষ্ট্র চলবে কিভাবে, রাষ্ট্রের অর্থায়ন কিভাবে হবে, সরকারি কর্মকর্তাদের বেতন কিভাবে দিবেন, আপনার অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যানের ফান্ডিং কিভাবে হবে, এগুলো কিছুই করা যাবে না যদি আপনার এনবিআর যদি কর্মক্ষম না থাকে। আর খুব যদি মাইক্রো লেভেলে বলি, দেখুন গতকালকে থেকে কিন্তু যেমন চিটাগাংয়ের কাস্টমস হাউস বন্ধ, এফেক্টিভলি কোনো কাজ হচ্ছে না। আপনার অন্যান্য যে কাস্টমস হাউসগুলো আছে, যে কাস্টমস এন্ট্রি পয়েন্টগুলো আছে, সেখানেও কিন্তু এফেক্টিভলি এটা বন্ধ হয়ে গেছে। এখন যেটা হয়, আপনি যদি আমদানি শুল্কায়ন এবং এই ডিলেটা যদি আপনি বাড়িয়ে দেন, এটা সরাসরি ইম্প্যাক্ট পড়বে আমদানিকৃত পণ্যের দামের উপরে। আপনি যদি ধরেন আমরা বাইরে থেকে গম আমদানি করছি, সেই গমের দাম কিন্তু প্রতি কেজিতে আপনি দেখবেন একটা ইম্প্যাক্ট পড়বে। সো এই যে রপ্তানি কিংবা আমদানি কার্যক্রম যদি যখন বন্ধ রাখবেন, তখন কিন্তু আপনার সরাসরি এটা মূল্যস্ফীতির উপর প্রভাব ফেলবে। সেকেন্ড যে লেয়ারটা হচ্ছে, দেখুন আমরা কিন্তু এনবিআর এর অনেক কিছুই, ধরুন এনবিআর যদি এখন কাজ না করে, ধরা যাক আমার একটা ডেডলাইন আছে যে আমাকে 25শে জুনের মধ্যে কিছু একটা করতে হবে, এখন ওই কাজটা যদি আমি না করি তাহলে কিন্তু আমাকে জরিমানার সম্মুখীন হতে হবে। সো এই যে জরিমানাও দিতে হচ্ছে আমাদেরকে, আমরা কাজটা গিয়ে ধরেন দাঁড়িয়ে আছি এনবিআর এর, আমরাও সেবাটা পাচ্ছি না, কাজটাও করতে পারছি না, কিন্তু তার উপরে আবার পরে যখন খুলবে তখন জরিমানাও দিতে হবে। সো এই যে এই ব্যাপারটা আমি মনে করি যে সরকারের আসলে খুব নমনীয় এবং স্থিতিস্থাপক বলি আমরা, যে সেই হিসাবে এটা রেসপন্সটা করা উচিত। কারণ এগুলো তো আসলে ব্যক্তিগত রেষারেষির ব্যাপার না। সরকারি কর্মকর্তাদের ভিতরে দ্বন্দ্ব থাকলে আমরা সাধারণ জনগণ কেন তার
শিকার হব।
মূল্য বহন করব?
হ্যাঁ, আর তাছাড়া যে আপনি সাধারণ জনগণ বলছেন, আমি একটু আপনার সঙ্গে যে ওগুলো দিই, এই টাকাটা তো যে ব্যবসায়ী কি করবেন, উনি তার পণ্যের দাম বাড়িয়ে দিয়ে টাকাটা তো তাকে বাঁচতে হবে, উনি তো লোকসান দিতে বসবেন না।
অ্যাবসলিউটলি, আমাদের খরচ বেড়ে গেলে স্যার দাম বাড়ানো ছাড়া উপায় নেই।
তো সুতরাং সারা দেশের লোক এবং সারা দেশের লোক কিন্তু এটার জন্য দুর্ভোগ পোহাবে, একটা দুইটা লোকের গোয়ার্তুমির কারণে। এটা সরকারকে খুব ভালো করে অবিলম্বে দেখা দরকার।
নিশ্চয়ই আরেকটা বিষয় যুক্ত করতে চাই আলী আহমেদ, কথা যেহেতু চলে আসছে প্রসঙ্গক্রমে, কিন্তু বলা হচ্ছে তাদের পক্ষ থেকে একটা বিষয় যে দুইটি বিভাগ আলাদা হলে অতিরিক্ত আমলাতন্ত্র আর সমন্বয়ের অভাব দেখা দেওয়ার একটি সমন্বয় তৈরি মানে সম্ভাবনা তৈরি হতে পারে।
জি,
এই বিষয়টিকে আসলে আপনি কিভাবে বলবেন, বিশ্লেষণ করবেন?
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি,
হ্যাঁ, দুটো বিভাগ আলাদাভাবে কাজ করতে পারে, এটার ব্যাপারে কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডের, আমি তো এখন ওখানে নাই, কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডের কোনো কালেই আপত্তি ছিল না এবং এখনো তাই প্র্যাকটিক্যালি হচ্ছে। যারা নীতি করে তারা কিন্তু আসলে বাস্তবে ইমপ্লিমেন্ট করে না। উনিও বলতে পারবেন ব্যবসায়ী জগতের লোকে, সেটা দরকার নেই, আপনি আলাদা করুন। কিন্তু আলাদা করে ধরুন আমি যদি খুব ব্রিলিয়ান্ট হই, আমি কাজ শিখেছি ইম্পোর্ট এক্সপোর্ট ভ্যাট ইত্যাদি, এখন আমাকে যদি বলে যে তুমি একটা কার্ডিয়াক সার্জনের কাজ করো, একজনের হার্টের অপারেশন করো, আমি যত ভালো ছাত্রই থেকে থাকি এটা পারবো না। তেমনি একজন কার্ডিয়াক সার্জনও কিন্তু এসে কাস্টমসের অ্যাসেসমেন্ট করতে পারবে না, ভ্যাটের বিচার করতে পারবে না।
যার কাজ যেটা নয়।
অর্থাৎ যার যেটা কাজ তাকে সেটা দিতে হবে। তো নীতি করতে গেলেও এখানে সেই নীতির কাজটা যারা কাস্টমস, ভ্যাট, ইনকাম ট্যাক্স এটা যারা করেছে সেই জাতীয় লোক রাখতে হবে। তার মধ্যে আপনারা সৎ লোক দেখে নিন, সৎ লোক সবখানে আছে। এবং অন্যায় যদি কেউ করে, যদি কেউ অনৈতিক কাজ করে, তার কঠোর শাস্তির ব্যবস্থা রাখেন। শুধু এখানে না, সবখানেই দেশের দরকার। আমি সেদিন আর একটা টিভি প্রোগ্রামে পড়েছি, বলছে এখন কি করা উচিত? আমি বলি একটাই দরকার, যে এই সরকারকে এখন একটা সত্যিকার অর্থে একটা ন্যায় বিচার শুরু করা দরকার। একটা দুইটা, এখানেও আমি তাই বলব, এদেরকে স্বাধীনতা দিতে হবে, কাজ করার অধিকার দিতে হবে, রাজনৈতিক হস্তক্ষেপ হবে না, ব্যুরোক্রেটিক হস্তক্ষেপ হবে না, কিন্তু কঠোরভাবে তারা যাতে সৎভাবে কাজ করে সেটাও নিয়ন্ত্রণ করতে হবে। এবং শুধু এখানেই না, সমস্ত সরকারে। তাহলে দেখবেন সব সমস্যার সমাধান ধীরে ধীরে এসে যাবে।
নিশ্চয় আরেকটু আপনার সাথে আরেকটু যুক্ত করতে আমরা আশরাফ আহমেদের কাছে যাব সংক্ষেপে একটা বিষয়, সেটা দীর্ঘদিনের এনবিআর আপনার থাকার অভিজ্ঞতা থেকে বলি, আসলে এখন যে অবস্থাটা চলছে সেটাকে আসলে এক জায়গায় এক পরিকাঠামোতে আনার কোনো সুযোগ আছে কিনা, মানে সমাধানের পথে?
জি বলুন। না, এখনো সেটাই আছে। ধরেন এনবিআর এর তো এখন যথেষ্ট জায়গা হয়েছে। আপনি পলিসির জন্য যে অফিসারদের নেবেন, সবাই জানে কারা সৎ অফিসার, কারা যোগ্য অফিসার। কিন্তু মুশকিল হচ্ছে ওখানে দুর্ভাগ্যক্রমে এটা অনেক অফিসার ছিলেন, এখনো আছেন কিনা জানি না, যারা নিজেরাও দুর্নীতি করে খারাপ লোককে ভালো জায়গায় দেয়, ভালো লোককে খারাপ জায়গায় দেয়। এটা উনি একটু একটু হাসছেন, ওনারা জানেন। সেই অফিসারগুলোকেও আপনারা চিহ্নিত করেন, তাহলে পলিসি বড় জায়গায় রাখেন না, যোগ্য লোককে যোগ্য জায়গায় রাখেন, সৎ লোককে রাখেন, যোগ্য লোককে রাখেন, তাহলে দূর হবে সবকিছু।
আমি যদি স্যার একটু বলি, দেখুন আমরা কিন্তু আসলে ডিবেটটাকে খুব রংলি ফর্ম করছি।
এই
আমাদের দাবি কিন্তু ছিল যে পলিসি ইউনিটটা আলাদা করা দরকার, কারণ ট্যাক্স পলিসির সাথে আমরা ইকোনমিক গ্রোথ এবং ইকোনমিক স্ট্র্যাটেজি খুব ক্লোজলি লিঙ্কড।
নিশ্চয়ই।
রাইট,
সো আপনি যদি একজনকে দায়িত্ব, এনবিআর কে যদি দায়িত্ব দেওয়া হয় যে ওনার কাজ হচ্ছে, একমাত্র কাজ হচ্ছে ট্যাক্স আদায় করা, ওনার পক্ষে কিন্তু ইকোনমি কিভাবে গ্রো করবে, কোন জায়গায় ট্যাক্স কমালে ভবিষ্যতে ট্যাক্স বাড়বে, কারেক্ট, এই কাজগুলো করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
অ্যানালিটিক্যাল বিষয় যেগুলো আছে, হ্যাঁ
এখন এই ইউনিটটা আমরা আরেকটা জিনিস যেটা সমস্যা যেটা দেখছি, আমি যেটা মনে করি, দেখুন পলিসি ইউনিট করার যখন আমরা ভাগ করার কথা বলছি, আমরা কিন্তু কেন জানি আমাদের যে ট্যাক্স ওম্বাডসম্যানের যে কাজটা, যেখানে আপনি বিরোধ নিষ্পত্তির কিংবা ধরেন আমাদের ট্যাক্স পেয়ারদের সাথে এনবিআর এর একটা মতদ্বৈধতা থাকতেই পারে, আমরা একটা অ্যাপিলেট ট্রাইব্যুনালে যাই।
আশরাফ আহমেদ, এই সমস্যার কথাটা আমরা আপনার কাছ থেকে শুনবো আর একটু বিস্তারিত বিশদ পরিসরে, কিন্তু বিরতির আগে আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা বিরতিতে যাচ্ছি। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আলোচনার বিষয় এনবিআর অশান্ত থাকলে কার লাভ। আমরা ফিরছি আলোচনায়। আশরাফ আহমেদ, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই। বিরতির আগে আপনি যেমনটি কিছু সমস্যার কথা তুলে ধরছিলেন, সেখান থেকে আমরা আবার শুরু করতে চাই।
জি দেখুন, এক নম্বর জিনিস হচ্ছে যে আমরা যে ট্যাক্স পলিসি ইউনিট চাচ্ছি, এইখানে একটা ডিবেটটার মধ্যে আমার মনে হয় একটা বড় একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। কারণ আমাদের ব্যবসায়ী সংগঠনগুলো থেকে দাবি ছিল যে ট্যাক্স পলিসি ইউনিট করা হোক, যেটা আসলে আমাদের ট্যাক্সেশন পলিসি আমাদের ইকোনমিক গ্রোথের সাথে মিলিয়ে কিভাবে হওয়া উচিত, কোন ধরনের খাতে ট্যাক্সের একটা মওকুফ করে হলেও যাতে ভবিষ্যতে ট্যাক্স বাড়তে পারে এরকম একটা স্ট্র্যাটেজি নেওয়া যেতে পারে, এই কাজগুলো করার জন্য। কিন্তু আমরা যখন দেখছি স্ট্র্যাটেজি পলিসি ইউনিট যখন আলাদা করা হচ্ছে, এখানে কিন্তু আসলে আমাদের যে ট্যাক্স ওম্বাডসম্যানের কাজ যেটা, যে করদাতাদের সাথে এনবিআর এর ডিসপিউট হলে সেই সেটেলমেন্টটা কি হবে, সেটা কিন্তু বড় একটা মুখ্য ব্যাপার হয়ে গেছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি না এটা পলিসির ইস্যু। এটা কিন্তু আসলে যদি আমি এভাবে ফ্রেম করি, একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, আরেকটা হচ্ছে ডিসপিউট রেজলিউশন, অথবা যদি আমরা বলি যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ট্যাক্স ওম্বাডসম্যানের কাজ যেটা হওয়ার কথা সেটা করার জন্য, এবং এটার বাইরে আপনার থাকা দরকার আমাদের নর্মাল ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন।
মোটেই না।
এখন এই যে এই তিনটা কাজের একটাও কিন্তু আপনার যদি না ট্যাক্স এবং ট্যাক্সেশন এবং ইকোনমিক অ্যাফেয়ার্স ব্যাপারে যদি ভালো ধরনের অভিজ্ঞতা না থাকে, জ্ঞান না থাকে, এটা কিন্তু করা সম্ভব বলে আমি মনে করি না। আপনি যদি নর্মাল বিসিএস ক্যাডার থেকেও যদি নিয়ে আসতে চান, সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে যথেষ্ট এক্সপোজার দিতে হবে, তাদেরকে এই ডোমেইন নলেজটা অ্যাকোয়ার করার সুযোগ দিতে হবে, তারপরে এটা হতে পারে। এই যে এই এন্টায়ার ডিসকাশনে আমরা যে কারণে এটা আসলে আমি যদি বলি যে এই ডিসপিউটটা এখন যেটা আমরা দেখছি এটা আসলে ইন্টার ক্যাডার রাইভালরি, এবং আপনি যদি দেখেন যে ট্যাক্স ক্যাডারের কর্মকর্তারা যারা আছেন, কর্মচারীরা যারা আছেন, তাদের জন্য ইস্যুটা হয়ে গেছে যে তাদের যে ক্যারিয়ার পাথ এটাকে আমরা আটকে দিচ্ছি, বরং আবার ক্যাডারের ক্যারিয়ার পাথের জন্য পজিশনিং এর জন্য এটা খুলে দিচ্ছি।
ইয়েস।
এই যে এই দ্বন্দ্বটা, এখানে কিন্তু সাধারণ জনগণ, আমার মতো সাধারণ জনগণের কিন্তু ক্ষতি ছাড়া লাভের কোনো সম্ভাবনাই নেই। তো আমরা যেটা চাইবো সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে রিজলভ করা।
নিশ্চয়ই আপাতত দৃষ্টিতে সেটাই। নিশ্চয়ই আপনার সাথে আমরা যখন আলোচনা করছি তখনই যে বিষয়টা জানতে পারলাম সেটি হচ্ছে আগামী 26 তারিখ এই যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসতে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি দল। আলী আহমেদ, আসলে কেমন হওয়া উচিত বলে মনে করছেন সেই বৈঠকটা আসলে?
হ্যাঁ, আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি। হ্যাঁ
হ্যাঁ, না, এই বৈঠকটা তো হওয়া উচিত আমার মনে হয়। এখন যারা আন্দোলন করছে অথবা যারা আছেন তা না, আসলে অভিজ্ঞ কিছু লোক ডাকা দরকার সব দিক দিয়েই, কাস্টমসের ইনকাম ট্যাক্সেরও, আবার প্রশাসনেও, যারা সুচিন্তা করে, যারা দলাদলি করে না, ভালো যেটা হবে দেশের জন্য, এরকম আমরা চিনি, এরকম লোকজনদেরকে ডাকিয়ে একসঙ্গে বসে তারপর দেশের সমস্যার সমাধান করতে হবে। আমি এটা হলে আমার বেশি লোক ওখানে চাকরি পাবে, অথবা এনবিআর এ ঘুষ আছে, গেলে আমার লোকরা ঘুষ খেতে পারবে, সেই রেকর্ড আছে, কিছু লোক আনছে এবং ঘুষ খেয়েছে, এখানেও ঘুষ খায়, সেইটা কেন বড় পলিসি মেকারদের কেন সেটা সিদ্ধান্ত হবে? পলিসি মেকারদের সিদ্ধান্ত হবে আমার দেশের জন্য কোনটা ভালো কোনটা মন্দ সেটা দেখে যোগ্য লোককে দিতে হবে। তবে ওই যেটা বললাম, আমি শিখেছি কাস্টমস, ট্যাক্স, এক্সাইজেস ইত্যাদি, আমাকে যদি বলে তুমি কার্ডিয়াক সার্জারি করে আমি পারবো না। সুতরাং আজীবন যারা এটা করে পলিসি লেভেলে যখন যায় অনেক হাই, সেখানে হঠাৎ করে তাকে একটা নতুন জায়গায় আনলে সে সেটা পারবে না। তারই বুদ্ধি থাকলে বলা উচিত যে না, এটা আমার কাজ নয়। কিন্তু গ্র্যাবিং পাওয়ার্স, অথরিটি, এই জিনিসগুলো ঠেকাতে হবে দেশের স্বার্থে। আমার ব্যক্তিগত কিছু নাই এবং আমি চাকরিতেও নাই।
নিশ্চয়ই। সবশেষ আশরাফ আহমেদ, আপনার কাছে যে বিষয় পলিসি মেকিং এর কথা বললো আলী আহমেদ, আসলে এই জায়গাটাই কিভাবে হওয়া উচিত বলে মনে করছেন নতুন ক্ষেত্রে?
দেখুন, এনবিআর এর জন্য পলিসি ইউনিট দরকার। এই যে ইকোনমিক পলিসির সাথে ইন্টিগ্রেট করে, স্ট্র্যাটেজিক ইকোনমিক স্ট্র্যাটেজির সাথে ইন্টিগ্রেট করে এটাকে পলিসি ইউনিট তৈরি করতে হবে। এটা না হলে আমরা আসলে এগোতে পারবো না।
রাইট।
এখন এই ইউনিটটা আপনি কোথায় হাউস করবেন, সেটা এনবিআর এর ভিতরে করবেন না আইআরডির আন্ডারে করবেন না ট্যারিফ কমিশনের কে শক্তিশালী করে করবেন, এটাতে কিন্তু আমাদের সাধারণ জনগণের খুব বেশি কিছু আসে যায় না। আমরা চাই যে এই ইউনিটটা কাজ করুক, সেটার জন্য অ্যাবসলিউটলি আমাদের তো ডেলিভারি দরকার।
ফাংশনাল হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে সেটা, ফাংশনাল হোক এবং সব মানে দিন শেষে সবারই কাজে আসুক। আশরাফ আহমেদ এবং আলী আহমেদ, আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত দারুণ আলোচনা হয়েছে এবং বেশ কিছু পর্যবেক্ষণ আপনারা তুলে ধরেছেন। আপনারা ধন্যবাদ আজকে আমার তালিকাতে সময় দেওয়ার জন্য আপনাদের। দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা আছে পর্যন্তই, সঙ্গে থাকুন।